হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 6টা, আর আমি কিন্তু এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ ট্রেন আসবে। তো ট্রেনে করে আমরা কোথায় যাব সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমাদের ট্রেন এসে গেছে আর আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আর সকালবেলা ট্রেন হওয়াতে কিন্তু ট্রেনটা একদমই ফাঁকা ছিল, আর জানলার কাছে সিট পেয়ে গেছিলাম। তো ছেলে কিন্তু একদমই বসছিল না, শুধু দুষ্টুমি করছিল। আর আমি কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম কতক্ষণে আমি শ্বশুরবাড়ি পৌঁছাবো সেই জন্য। তো দেখতেই পাচ্ছ ট্রেন খুব জোরেই ছুটছে, কিন্তু আমার মনে হচ্ছে খুবই আস্তে ছুটছে, তার কারণ আমি অনেক দিন পর যাচ্ছি, তাই খুব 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 এক্সাইটেড। বন্ধুরা, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তোমরা হয়তো অনেকেই নাম শুনেছো ঠাকুরনগর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির। তো ওই যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু সেই মন্দিরটা। তো আমি ফাইনালি কিন্তু পৌঁছে গেছি আমার প্রাণের শহর, আমার ভালোবাসার শহর বনগাঁ। তোমরা বনগাঁ অনেকেই দেখেছো আর অনেকেই এসছো, তোমরা অনেকেই জানো। তো আমার কিন্তু মানে ছোটোবেলা থেকে এখানেই বড় হওয়া, আর এখানেই আমার বিয়ে হয়েছে, এখানেই আমার শ্বশুরবাড়ি। তো সেই জন্য এই জায়গাটার প্রতি কিন্তু অদ্ভুত একটা টান আমি ফিল করি। তা দেখতেই পাচ্ছ যখনই ট্রেনটা বনগাঁয় ঢুকছে না, মানে আমি বলে বোঝাতে পারবো না বন্ধুরা যে আমার মনের ভেতর মানে কতটা খুশি আর কতটা মানে আর কি কি বলবো বুঝতে পারছি না। আমি মানে ভীষণ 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 এক্সাইটেড। তো ট্রেন থেকে নামার পর আমি উঠে গেছি টোটোতে। আর টোটোতে যাওয়ার পথে দেখো তোমাদের আরেকটা মন্দির দেখাই। এটা হচ্ছে বনগাঁ বারোরপল্লীর লোকনাথ মন্দির, খুবই কিন্তু জাগ্রত মন্দির, এখানে আমি অনেকবারই এসেছি। তো তারপর দেখাই ইছামতি সেতু, তোমরা অনেকেই দেখেছো। এটা ইছামতি সেতুর ওপর দিয়েই কিন্তু আমি বাড়িতে যাই। আর এটা হচ্ছে বনগাঁ মতিগঞ্জে একটা নতুন করেছে, এটা হচ্ছে ঘড়ি টাইপের কিছু একটা হবে। তো এটা কলকাতায় একটা আছে, অনেকে জানো, এরকমই একটা সেম বনগাঁয় করেছে। তো বনগাঁ থেকে আমরা উঠে পড়েছি অটোয়, এবার যাচ্ছি আমার শ্বশুর বাড়ির মানে আর কি রাস্তায়। তো যখনই আমি অটোতে উঠেছি না, আমার মানে কি ভালো লাগা একটা কাজ করেছে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এবারই আমি পৌঁছে যাবো, এবারই আমি পৌঁছে যাবো, এরকম একটা আর কি ভালো লাগা। তো গ্রামের সরু পথ দিয়েই আমার শ্বশুরবাড়ি যেতে হয়। যখন আমি দুপাশ দিয়ে সবুজ সবুজ মাঠ, নদী, গাছপালা দেখছি না, আমার আরও ভালো লাগছে, আরও ভালো লাগছে। তো কি বলবো বন্ধুরা, আমি যাচ্ছি, তোমরাও আমার সঙ্গে চলো আর দেখতে থাকো ভিডিওটা। আর এটা হচ্ছে বনগাঁ, এই সরি, এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। জানি না ভিডিওটা দেখানোটা ঠিক হচ্ছে কিনা ইউটিউবে, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু বর্ডারের পাশ দিয়েই আমার শ্বশুরবাড়িতে যেতে হয়। এখানে দেখো নদীতে কতগুলো হাঁস খেলা করছিল, আর রাস্তার সাইড দিয়ে গরু বাছুর এগুলো বাঁধা রয়েছে। এত ভালো লাগে না, আমি মানে অদ্ভুত একটা ভালোবাসা কাজ করে যখন আমি আসি। আর এই যে দেখো আমাদের এটা হচ্ছে কোদালিয়া নদী, এই নদীর পাশ দিয়েই আমার শ্বশুরবাড়ি যেতে হয়। তো আমি ফাইনালি কিন্তু পৌঁছে গেছি বন্ধুরা। তো চলো একেবারে ঘরে গিয়ে কথা হচ্ছে।
তো দেখো আমি কিন্তু চলে এসেছি ঘরে, আর এটা হচ্ছে আমার রুম। তো প্রথমেই আমি রুমে চলে এসেছি, এবার আমি যাব ফ্রেশ হতে। তো চান করে পুজো করে এসেই দেখি মা ভাত বেড়ে দিয়েছে, আর এত জোর খিদে পেয়ে গিয়েছিলো। তারপর দেখি আমার প্রিয় খাবার ডাল আর আলু সেদ্ধ।
তো বন্ধুরা, আমি কিন্তু শ্বশুরবাড়িতে চলে এসেছি, মানে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেই আমি কিন্তু আগে ফ্রেশ হয়ে গেছি, কারণ এত গরম, এত গরম, সেই ভোর 5টায় বেরিয়েছি, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। ওই জন্য আগে স্নান করে নিলাম। স্নান করে দেখো পুজোটাও করে নিয়েছে। তো স্নান করে পুজো করে নিয়ে খেয়ে নিয়েছি। তোমরা তো দেখলে আমি ডাল আর আলু সেদ্ধ দিয়ে খেয়েছি। এত খিদে পেয়ে গেছিলো, মানে আমি আর এক সেকেন্ড দেরি করতে পারিনি, স্নান করে পুজো করে আগে খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি এখন ঘরে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমি এখন আমার রুমে বসে আছি। তো এখন আমি একটু রেস্ট নেব। তো দেখতেই পাচ্ছ আমি প্রচণ্ড ঘামছি অটোমেটিক, কারণ আমাদের এখানে প্রচণ্ড গরম, আর ঘরে গরম, বাইরে কিন্তু ভীষণ হাওয়া, বাইরে একটু গরম লাগে না। আর যেহেতু আমাদের টিনের ঘর, তো একটু গরমটা বেশিই লাগে। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হবে পরের ভিডিওতে। আমি কিন্তু আছি কদিন শ্বশুরবাড়িতে, তো তারপর আবার কিন্তু ফিরে যেতে হবে মধ্যমগ্রামে। তো যে কদিন আছি তোমাদের ডেলি আমি আপডেট দেবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো টাটা।